হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to my mini vlog. তো গত রবিবার আমি আর আমার হাজব্যান্ড মিলে চলে গিয়েছিলাম the Westin ঢাকাতে। সেখানে আমাদের ডিনার ইনভিটেশন ছিল। যাওয়ার পরপরই আমাদেরকে একটি স্যুপ প্রোভাইড করা হয়, সাথে কোল্ড ড্রিঙ্ক ছিল। স্যুপটা অনেক মজার ছিল খেতে। আমরা স্যুপটা শেষ করে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখি খাবারের মেনুতে কী ছিল, খাবারে কী ছিল। তো ওদের খাবারের টেস্ট ভীষণ ভালো ছিল, আমার কাছে ভালো লেগেছে। 4 থেকে 5 রকমের সুশি ছিল। আমি সুশিও ট্রাই করেছি, খুবই মজার ছিল। এটা রোস্টেড ল্যাম্ব লেগ, এটা খুবই টেস্টি ছিল খেতে। তো আমরা শুরুতেই সুশি, তারপর হচ্ছে এই লেগ রোস্ট, এই যে এখানে আমার প্রথম ফার্স্টেই সালাদ ছিল। দেন আমরা ওইটা খাওয়া শেষ করে মেইন পার্ট এখানে রাইস ছিল, বেসিক্যালি এগ ফ্রাইড রাইস ছিল, তারপর খাপসা ছিল। তো আমরা এটা নেওয়ার টাইমে ভাবলাম যে আমরা লাইভ কিচেনে কিছু একটা ফ্রাই করতে দিই। এখানে আমরা 2 পিস করে এখানে বড় সাইজের চিংড়ি মাছ ছিল, রূপচাঁদাও ছিল, এখানে চিকেনও ছিল। চিকেনের ব্রেস্ট পিসগুলা ওরা সবগুলাই ওরা ম্যারিনেট করে রেখেছে। এখানে টোকেন নাম্বার থাকে ওদের প্লেটের সাথে। তো আপনারা যে কোনো কিছু পছন্দ করে ওদেরকে দিলে ওরা অ্যাকচুয়ালি ফ্রাই করে এনে দিয়ে যাবে টেবিলে। তো আমরা আমাদেরটা সিলেক্ট করে দুজন দুই পিস দুই পিস করে সিলেক্ট করে আমরা এখানে দিয়ে যাই। ও সাথে আমরা দুইটা টার্কিশ কাবাবও দিই, চিকেন দিয়ে করা। তারপর আমরা প্লেটিংয়ে চলে যাই। এখানে আমরা প্রথমে এগ ফ্রাইড রাইসটা নিই, সাথে এটা বিফ কোনো কারি ছিল মেবি। তারপর আমি আবার ফিশ নিয়েছিলাম, আয়ের মাসালা, আয়ের মাছের যে মাসালা ফিশ ওইটা। তারপর এখানে আমরা আবার এটা বিফ বটি কাবাব এটা নিলাম। তারপর খাপসা ট্রাই করলাম প্রথমবার। খাপসাটা খুবই ভালো ছিল অ্যাকচুয়ালি। খাপসা যারা খায় ওদের ট্রেডিশনাল খাবার অ্যাকচুয়ালি। খাপসাটা আমি প্রথমবার ট্রাই করেছি, খুবই ভালো ছিল। মেবি সৌদি আরবের ট্রেডিশনাল খাবার এটা, আমি সঠিক জানি না। তো খাপসাটাও ট্রাই করেছি, খুব ভালো ছিল। সাথে একটা চিকেন কারি ছিল, চিকেন কারি টাইপের কিছু, আমি ওইটাও নিয়েছি। এই তো আমার প্লেটটা। সাথে আমি চিংড়ি ফ্রাই নিয়েছিলাম, খুবই মজা লেগেছে। মেইন কোর্সটা ভালো ছিল খেতে। তো কিছুক্ষণ পরই আমাদের টেবিলে দিয়ে যায় এখানে চিংড়ি, তারপর আমরা যেগুলো সিলেক্ট করে দিয়েছিলাম কিচেনে ওইগুলো ফ্রাই করে দিয়ে যায়। এই যে এটা হচ্ছে ওদের লাইভ কিচেনের জায়গাটা। এখানে অনেক ট্রেডিশনাল ফুড ছিল, বাঙালি ট্রেডিশনাল ফুড। এখানে ফুচকা ছিল, তারপর এখানে আমি ফুচকা অবশ্য ট্রাই করিনি। তারপর এখানে বিভিন্ন ধরনের নান ছিল। তারপর আমরা আর এগুলো ট্রাই করিনি। আমরা এখানে এটা হচ্ছে পেরি পেরি সস দিয়ে একটা চিকেন করা, এটাও আমি ট্রাই করেছিলাম। সাথে সাথে ওয়েজেস ছিল, এটা খেতে ভালো ছিল, মানে আমার কাছে ভালো লেগেছে। তারপর আমরা এটা খাওয়া শেষ করে চলে গেলাম ডেজার্ট আইটেমে। ডেজার্ট অবশ্য বেশি কিছু ট্রাই করা হয়নি, এখানে অনেক কিছুই ছিল।
তারপর রসগোল্লা থেকে শুরু করে জাতীয় যাবতীয় খাবার ছিল এখানে। হোমমেড বাকলাভা, পাশাপাশি এখানে red velvet, mango cheese cake, vanilla cake, তারপর পুডিং, এগুলো সহ অনেক ধরনের মানে ডেজার্ট আইটেম ছিল। তো সব কিছু ট্রাই করা হয়নি। আমি ম্যাঙ্গো চিজটা ট্রাই করেছি, তারপর রেড ভেলভেটটা অনেক অনেক ভালো ছিল, ওইটা ট্রাই করেছি। ডেজার্ট খাওয়া শেষ করে আমরা বাসায় চলে আসি। Are the Westin ঢাকাতে বাফেট ডিনারে পার পার্সন খরচ হচ্ছে 8,000 সামথিং। তো আপনারা একটা কিনলে একটা প্যাকেজ ফ্রি পাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।